প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার দুঃখের কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
ফাতেহা।
খুব সুন্দর নাম। হাতে আপু থাকেন কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
আচ্ছা, বর্তমানে কি নোয়াখালীতে আছেন?
হ্যাঁ, আমার দেশের বাড়িতে আছি, মানে আমি ঢাকায় কাজ করি। এখন আর কি মনে করেন যে আমি একটা সমস্যার জন্য দেশের বাড়িতে আইছি।
আচ্ছা আচ্ছা, তো ঢাকায় কি কাজ করেন?
আমি মনে করেন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো সেলাই কাজ করেন, একাই থাকেন ঢাকা?
না, একা থাকি না, খালাদের বাসায় থাকি।
খালা থাকে? আপন খালা নাকি আপনি দূর সম্পর্কে?
না, নিজের খালা।
আচ্ছা, বাবা মা কি দেশে থাকে?
না, বাবা মা নাই।
বাবা মা কেউ নাই?
না, বাবা বাবা ফেলে দিয়ে চলে গেছে, পরে মাও একখানে বিয়া দিয়ে গেছে, তাই নিজের জীবনে এখন একা।
আচ্ছা, তা এখন ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
আনলাম একটা উদ্দেশ্য যে এখন বাবাও ছেড়ে চলে গেছে, মাও একটা বিয়া হয়ে গেছে, নিজের জীবনটা তো দেখতে হবে, নিজের জীবনের দিকে তো একটু গুছাইতে লাগবে। তাই মনে করেন প্রতিবেদনের সামনে আসা যে আমার দুঃখ কষ্ট জেনে শুনে আমার পাশে দাঁড়াইবে, আমার ভালোবাসা আপন করে নেবে। সে যদি শুধু আমার ডাল ভাত খাইয়ে রাখে তাও আমি খুশি। আমার টাকা পয়সা ধন সম্পদ লাগবে না, শুধু তার মনটাই যথেষ্ট। যদি মন নিয়ে ভালোবাসে আমার পাশে দাঁড়াইতে পারে তাহলে আমি কবুল করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে আপনাদের?
না ভাই, পছন্দ হলে কি আর প্রতিবেদনের সামনে দাঁড়াতাম?
তো বোরকা পরে আসছেন, কেউ যদি আপনার মুখ দেখতে চায় তখন কি করবেন?
ভাই, আমি একটা মুসলমান ঘরের মেয়ে, আমি নামাজ পড়ি, রোজা করি, তাই আমি পর্দা হিসাবে চলি ভাই। আমার যে আমার এই বিয়ে করবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, সেই আমার মুখ দেখতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো নাম্বারটা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন।
One nine seven five double eight
Zero one nine seven five double eight
zero five four three
zero five four three. আরেকবার বলেন।
zero one nine seven five double eight zero five four three.
হুম হুম হ্যাঁ, ঠিক আছে তো নাম্বার।
হ্যাঁ, এটা ঠিক।
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।